ইসমাইল হুসেন রিসিভ লাবান্না অওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইন রিকগনিশন অফ হিস সিগনিফিকেন্ট রোল ইন দা ইনভারনমেন্টাল অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট অফ বাংলাদেশ জার্নালিস্ট অফ এসএ টেলিভিশন অ্যান্ড ফান্ডিং ডাইরেক্টর অফ দুর্বার ইউথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এম ডি ইসমাইল হুসেন হেস বিন অনার উইথ দ্যাবান্না মিডিয়া অওয়ার্ড টুয়েন্টি টোয়েন্টি ফাইভ ইন দা অর্গানাইজার ক্যাটেগরি On Friday, May 23, 2025, the award ceremony began at 3 p.m. at the Bangladesh Shishu Academy in Chegun Bagichar Dhaka, organized by Kachi Kachar Mela. The colorful event was graced by distinguished personalities, popular actors and actresses, international guests, environmental and social development activists, and youth organizers. আমি ইসমাইল হোসেন আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে পরিবেশ ও সমাজসেবার বিভিন্ন ধরনের কাজ করে আসছি আমি একটি অজাগা পাড়াগায়ের একটি গ্রাম থেকে উঠে এসেছি আমার বাড়ি বাগেরহাট জেলায় আপনারা জানেন বাগেরহাটে স্মরণ প্রায় সময় দুর্যোগের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে আমি ছোটকাল থেকে সবসময় জন্য একটা ইচ্ছা ছিল যে আমি সামাজিক কিছু কাজ করব মানুষের পাশে থাকবো আমি দীর্ঘ দীর্ঘদিন ধরে নদী ও পরিবেশ পরিবেশটি কাজ করেছি এবং সমাজের শিক্ষামূলক এবং বিভিন্ন ধরনের যারা ছিন্নমূল মানুষ আছে তাদের লেখাপড়ার জন্য আমি কাজ করেছি এবং আমার এলাকায় যারা অসহায় রয়েছে তাদের বিভিন্ন ধরনের রক্তদার কর্মসূচি থেকে শুরু করে বৃক্ষরোপণ এবং নদীতে যে প্লাস্টিক বর্জ্যগুলো থাকে সেগুলো পরিষ্কার থেকে করে অনেক ধরনের সামাজিক কাজ করার আমি চেষ্টা করেছি আই মিন টু ব্রিং अबाउट পজিটিভ সোশ্যাল চেঞ্জ কমেন্টিং অন দা রিকগনিশন হেদা এথুল্লা টার্কি দা বডি রেজিস্টার অফ জাগন্নাথ ইউনিভার্সিটি এন্ড হেড অফ লাবান্ডা মিডিয়া হাউস সেড পরিবেশ ও সমাজ যিনি করে থাকেন বা পরিবেশ ও সমাজকর্মী اسماعিল হোসেন উনি এসএ টেলিভিশনের একজন সাংবাদিক ওনাকে আমরা সমাজ সেবার জন্য প্রদান করেছি আশা করি উনি ভবিষ্যতে আরো সমাজ এবং পরিবেশ নিয়ে অনেক কাজ করবেন অনেক অনেক শুভ Kahramana uh, İsmail